আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফেসবুক আইডি কিন্তু বারবার লগ ইন করার কারণে লক হয়ে যায়, অথবা ভিপিএন কানেক্ট দিয়ে ইউজ করার সময় আইডিটা কিন্তু লক হয়ে যায়। তো লক হয়ে গেলে কিন্তু আমরা আইডিগুলো আনলক করার ক্ষেত্রে অনেক প্রবলেম হয় বা অনেক প্রবলেম ফেস করি। যেমন দেখবেন আইডিগুলোতে গেট স্টার্ট আসে, প্রথমে গেট স্টার্টে ক্লিক করলে আপনার আনলক করার জন্য অনেকগুলো অপশন শো করে। যেমন অনেক আইডিতে আসে আপনার ফোন নাম্বারের কোডের অপশন, এটাই দেখেন আছে আপনার ফোনে একটি কোড পান, ঠিক আছে। অনেক আইডিতে কিন্তু আসে, বেশিরভাগ আইডিতে আসে কনফার্ম your identity, এটা হচ্ছে মেইন প্রবলেম। অনেক আইডিতে আসে যে Gmail কোড পাঠানো। তো আপনাদের কাছে যদি এই ফোন নাম্বারটা থাকে অথবা এখানে যে Gmailটা শো করে ওটা যদি থাকে, তাহলে কিন্তু আপনারা কোড নিয়ে নর্মালি আনলক করে ফেলতে পারেন। আর যাদের না থাকে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদের মতো যারা ইউটিউবার আছে বা আমাদের মতো যারা রিকভারি কাজ করে তাদের থেকে কিন্তু আসলে আনলক করে নিতে হয়। অথবা আপনারা যদি এই ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে ন্যাশনাল কার্ডের মিল থাকে তাহলে কিন্তু করতে পারবেন। তো দেখেন এই ভিডিওটা যখন আমি আনলক করতে গেছি, আইডিটা আনলক করতে গেলে দেখেন এখানে লেখা আছে একটা ভিডিও সেলফি তুলুন। এটা হচ্ছে আমাদের মেইন প্রবলেম, ভিডিও সেলফি তুলতে বলে। তবে ভিডিও সেলফিটা হচ্ছে আমাদের কোনোভাবেই কাজ করে না, যতভাবে আমরা ফেস ভেরিফিকেশন করে পাঠাই ফেসবুক থেকে নেগেটিভ আসে। তো আপনারা যারা হচ্ছে ভিডিও ভেরিফিকেশন করতে না চেয়ে কার্ড সাবমিট করতে চান তারা কিন্তু আইডিতে ডেস্কটপ মোড ওপেন অন করবেন আগে। তারপর হচ্ছে আপনার ডেস্কটপ মোড অন করে এখানে ডেস্ক আমি যেভাবে করতেছি সেম এই প্রসেস কিন্তু আপনারা করতে পারেন। ডেস্কটপ মোড করে আপনারা যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনাদের এখানে ভিডিও সেলফির অপশনটা থাকবে না। দেখেন লেখা আছে আপনার আইডি কার্ড আপলোড করুন, কারণ আমরা যখন ল্যাপটপ থেকে কোনো কিছু সাবমিট করি তখন কিন্তু এটা ফেস ভেরিফিকেশন চায় না, ঠিক আছে, কারণ ল্যাপটপ দিয়ে ফেস ভেরিফিকেশন নেয় না, এটা কার্ড সাবমিট করার মাধ্যমে কিন্তু করতে হয়। তো এটা অবশ্যই আপনার ডেস্কটপ মোড অন করে নেবেন যাদের ভিডিও সেলফি অপশনটা আসে। এটাই হচ্ছে এটা ট্রিক্স। অনেকে হচ্ছে এই সিম্পল ট্রিক্সের জন্য কিন্তু ইনবক্স এসে ঘুরে, ঠিক আছে, অনেকে এগুলো সেলও করে। এগুলো সিম্পল ট্রিক্স, এগুলো আসলে আপনার যখন আপনারা রিকভারি কাজ করবেন, কাজ করতে করতে আস্তে আস্তে কিন্তু আপনাদের এটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কীভাবে এটা সলভ করবেন। এটা কিন্তু নিজেদের মাঝখানে আপনাদের আস্তে আস্তে জ্ঞান অর্জন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি এখানে Gmail বসাইছি, Gmail বসানোর পরে হচ্ছে আমি এখানে ই করব, কোড দিব, আমার Gmail যে কোড যাবে। এখানে হচ্ছে আপনাদের আইডিটা লক হয়ে গেলে আপনাদের নিজের একটা Gmail বসাবেন, যে Gmail দিয়ে কোনো ফেসবুক অথবা INSTAGRAM account খোলা নেই। তো ওই Gmailটা বসানোর পর আমরা হচ্ছে এখানে নর্মালি কোডটা দিব, কোডটা দেওয়া হচ্ছে পরবর্তী স্টেপে ক্লিক করব। তারপর কম্পিউটার অপশন সিলেক্ট করে আমার হচ্ছে যদি এই ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে বা আপনার যে আইডি সমস্যা হয়েছে ওটার সাথে যদি আপনার ন্যাশনাল কার্ডের হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে তাহলে কিন্তু আপনার এখানে কার্ড সাবমিট করবেন। আদারওয়াইজ হচ্ছে আমাদের মতো যে কোনো একজনের কাছে যোগাযোগ করবেন, তারা কিন্তু এটা আনলক করে দিতে পারবে। আর আপনারা যদি ভাবেন যে না আপনার আইডি লক হয়েছে, আপনার আম্মু আব্বু অথবা হচ্ছে নানা নানুর কার্ড সাবমিট করে আপনার ব্যাক করতে পারবেন, এটা সম্পূর্ণ একটু ভুল ধারণা। তো এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই hundred percent working card submit করবেন, আর অবশ্যই এটা নাম আর বার্থডের সাথে মিল থাকতে হবে আপনার ফেসবুক আইডির সাথে, ঠিক আছে। আর মিল না থাকলে আপনারা হচ্ছে অযথা এখানে চেষ্টা করবেন না, কারণ এই ধরনের আইডি কিন্তু পরবর্তীতে আনলক করা অনেক ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। তো দেখেন আমি সাবমিট করছি, সাবমিট করার পর কিন্তু আমার এখানে মেইল আসছে যে হাই মিলন, আমরা আইডি জমা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি যে কার্ডটা সাবমিট করছি এটা হচ্ছে তারা রিভিউ করবে আর কি মূলত। তো দেখেন আমার আইডিটা কিন্তু এখনও লক অবস্থায় আছে, এটা আমি দেখাইতেছি আপনাদেরকে।
তো এই ক্ষেত্রে আমি আবারও বললাম আপনাদেরকে যে যারা হচ্ছে যাদের আপনার আইডি আনলক করতে চান, যারা হচ্ছে এই ধরনের কাজ করে, আপনারা হচ্ছে এরকম কারোর সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে যে কোনো কারো কাছে হচ্ছে আপনার আইডিটা তুলে দিবেন না। এক্ষেত্রে অবশ্যই তার রিভিউ চেক করে নেবেন, তার নামে কোনো ইয়ে আছে কিনা, কমপ্লেন আছে কিনা, এগুলো সব কিছু চেক করে তারপরে কিন্তু দিবেন। তো দেখেন আইডিটা আনলক সাবমিট করার পরে কিন্তু আমাদের এরকম মেল আসে যে একটা নতুন ইমেল অ্যাড্রেস অ্যাড করা হয়েছে, আর একটা হচ্ছে কি হাই মিলন। আপনাদের কিন্তু এরকম একটা মেল আসবে। এরকম মেল যদি আসে তাহলে বুঝবেন যে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট আনলক হবে বা হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে আমরা কিছু না করে জাস্ট ওই গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্ট যে লেখা আছে নিচে, ওইখানে ক্লিক করে আমার যে ব্রাউজার দিয়ে হচ্ছে আইডিটা লক অবস্থায় আছে ওই ব্রাউজার দিয়ে ওপেন করে দিলেও হবে, অথবা হচ্ছে আপনারা সরাসরি লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন। লিঙ্কটা কপি করে নিয়ে এসে আমরা এখানে যদি পেস্ট করি, পেস্ট করে সার্চ করি, তাহলেও কিন্তু আমাদের হয়ে যাবে। দেখেন এখানে আপনার অ্যাকাউন্টে ফিরে যান, এটা ক্লিক করে দিব। এটা ক্লিক করলে কিন্তু আমাদের আইডিটা নর্মালি আনলক হয়ে যাবে। দেখেন তো আমরা এটুকু প্রসেস সম্পূর্ণ জানি, জাস্ট খালি আপনারা নেক্সট বা পরবর্তী যে অপশন আছে এখানে ক্লিক করবেন। আর এতে দেখেন phone number, Gmail অনেকগুলো অ্যাড করা আছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে যেটা আপনার না ওইটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে রিমুভ করে দিতে পারবেন। নর্মালি কিন্তু আইডি থেকে এখন Gmail বা phone number রিমুভ হতে চায় না, এটা মেইন প্রবলেম। তো আপনারা কিন্তু লক আইডি আনলক করার মাধ্যমে এটা রিমুভ করতে হয়, ঠিক আছে। তো নিশ্চিত করে ক্লিক করেন। আর আপনাদের যাদের হচ্ছে নাম্বার বা Gmail রিমুভ হয় না আইডি ঠিক করে নেওয়ার পরে, তারা কিন্তু চাইলে ছয় সাত দিন অপেক্ষা করতে পারবেন। ছয় সাত দিন পরে কিন্তু অটোমেটিক এটা রিমুভ করা যাবে। তো দেখেন আইডিটা আনলক হয়ে গেছে। আপনার সাম্প্রতিক ফেসবুক লগ ইন এটা ক্লিক করব। আনলক করার ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু চাইলে যখন আনলক হয়েছে তখন কিন্তু ব্যাক দিয়ে বের হয়ে গেলো, আনলক হয়ে যাবে। তো আমি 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 সাজেস্ট করি সবাইকে যে আপনারা হচ্ছে ফুল স্টেপটুকু কমপ্লিট করবেন, যে একদম শেষ পর্যন্ত গেলে আমার ফেসবুক আইডিটা কিন্তু একদম সম্পূর্ণ আনলক হয়ে যাবে। তো আপনারা ফুল স্টেপটুকু কমপ্লিট করবেন, কারণ হচ্ছে আইডিটা যখন লক হয় তখন কিন্তু আপনার আইডিটা হয়তো অন্য কেউ লগ ইন করছে, অথবা হচ্ছে আপনার আইডিটা হ্যাক হয়ে গেছিলো, ঠিক আছে। আইডিটা হ্যাক করার পরে যদি কেউ নাম চেঞ্জ করে ফেলে অথবা জন্ম তারিখটা চেঞ্জ করে ফেলে, তাহলে কিন্তু আপনি এখানে ওইটা রিভিউ করার জন্য আবার সুযোগ পাবেন। তো দেখেন পরবর্তী অপশানে ক্লিক করব। আইডি কিনতে কিন্তু একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করা হয়েছে লক করার কিছুক্ষণ আগে বা কিছুদিন আগে। তো আমি ইনস্টাগ্রামটা হচ্ছে এখান থেকে রিমুভ করে দেবো। রিমুভ করে দেওয়ার পরে দেখবেন এই ফেসবুকের নাম চেঞ্জ করা হয়েছে কিনা এটা রিভিউ আসবে। দেখেন নামটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে, অন্তর মণ্ডল আছিল, আর এখন হচ্ছে অন্য নাম। আইডির ইউজার নেমটাও চেঞ্জ করা হয়েছে। এখানে কিন্তু ফ্রি ফায়ার খেলে মনে হয় এই ভাই, এই ফ্রি ফায়ারে কিন্তু লগ ইন করা আছে। এখানে টিক দিয়ে আমরা হচ্ছে সরিয়ে দিব, তাহলে কিন্তু এই ফ্রি ফায়ারটা যদি কারো ফোনে লগ ইন করা থাকে তাহলে কিন্তু এখান থেকে লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। চালিয়ে যান এটা ক্লিক করব, আবার চালিয়ে যান এটা ক্লিক করব। তো এইভাবে হচ্ছে আপনার ফুল স্টেপটুকু কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে কিন্তু দেখবেন আপনার এটা একদম আনলক হয়ে আপনার সামনে হাজির হবে। এটা কিন্তু আসলে বেশি কঠিন কিছু না, কঠিন হচ্ছে তাদের জন্য যাদের হচ্ছে ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে মিল নাই। মিল না থাকার পরে হচ্ছে তারা ফেক কার্ড বানিয়ে হচ্ছে সাবমিট করছে অথবা হচ্ছে নিজে নিজে ঠিক করার জন্য চেষ্টা করছে অনেকবার। এরকম কাজ আপনারা কেউ করবেন না, ঠিক আছে। আনলক হওয়ার পরে দেখেন আমার যে ভাই আমাকে কাজ দিছিল সেও কিন্তু কোনো একজনের মাধ্যমে আসছে, যার কাজটা হচ্ছে আমি করে দিয়েছিলাম। সে কিন্তু বলছে যে ভাই আমি একজনের থেকে আপনার নাম্বারটা পাইছি, তার কাছে আপনি করে দিয়েছিলেন। তো এইভাবেই কিন্তু কাস্টমার প্রতিদিন আসে, ঠিক আছে। কারণ ভালো ফিডব্যাক পাইলে সবাই আসবে।
তো দেখেন আইডিটা আনলক করার পরে হচ্ছে তার আইডিতে লগ ইন পারমিশন পাইছি, এটা কিন্তু তাকে আমি স্ক্রিনশট হিসেবে দিয়ে দিব যে তার আইডিটা আমি লগ ইন করতে পারছিলাম। তারপরে হচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না, তাদের কিন্তু আমি আইডিতে ঢুকে আইডিতে গিয়ে কিন্তু একদম স্ক্রিন ভিডিও করে তাদেরকে পাঠাই, ঠিক আছে। তো দেখবেন আইডি ঠিক হয়ে গেছে। আমি কিন্তু অ্যাডভান্স কোনো টাকা পয়সা নেই আইডি ঠিক করার ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু আমি তাকে দেখেন বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। আর যারা রিকভারি কাজ করে তাদের মাঝখানে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষই অ্যাডভান্স টাকা রাখে না। আবার হচ্ছে যারা হচ্ছে অ্যাডভান্স টাকা রাখে তারা মনে করবেন যে তাদের মাঝখানে ঝামেলা আছে। অনেক ইউটিউবার আছে যারা বড় বড় ইউটিউবার, তারা টাকা রাখে। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে কাউকে অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে এটা কাজ করাবেন না। অ্যাডভান্স টাকা দিয়ে কাজ করাইলে হচ্ছে আপনার তারা হচ্ছে আইডিটা আনলক করতে না পারলেও পেমেন্ট নিয়ে ঝামেলা করে। এই ক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো একজন ইউটিউবারকে নক দিবেন, যার কাছে আপনার ভালো লাগবে তা থেকে আনলক করে নেবেন। ধন্যবাদ সবাইকে।